আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি ফ্রি আবেদন করে দিচ্ছি, যাদের আবেদন করা প্রয়োজন তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম সিনিয়র নকশাবিদ, পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা ভূগোল বা ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম হচ্ছে পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা 85টি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হচ্ছে ইনুমারেটর, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা 266টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা আছে 11টি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 10টি। পদের নাম হচ্ছে নকশাবিদ, পদের সংখ্যা 3টি। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা 1টি। পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা 8টি। স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা 2টি। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 9টি। পদের নাম জুনিয়র নকশাবিদ, পদের সংখ্যা 9টি। পদের নাম কম্পোজিটর, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 1টি। পদের নাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা 42টি। পদের নাম ডুয়েল ডাটা অপারেটর, পদের সংখ্যা 12টি। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 10টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 23টি। পদের নাম বুক বাইন্ডার, পদের সংখ্যা 3টি। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 5টি। আবেদন করার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে 5 এপ্রিল 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আমি আবারও বলছি, এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিতে পারেন।